আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shishir Ahamed, একজন এডুকেশন কনসালটেন্ট। গত ভিডিওতে আমরা কথা বলেছিলাম মালয়েশিয়া আসার পূর্ব প্রস্তুতি নিয়ে। আজকে আমরা কথা বলবো মালয়েশিয়াতে আসার আরও একটি গুরুত্বপূর্ণ ধাপ Emgs নিয়ে। E M G S, Education Malaysia Global Services, Malaysian Higher Education Ministry দ্বারা পরিচালিত একটি প্রতিষ্ঠান, যারা মালয়েশিয়াতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সার্বিক দিক দেখাশোনা করে। মালয়েশিয়াতে আপনি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হয়ে যদি আসতে চান, তাহলে আপনার প্রসেসিংটি অবশ্যই Emgs এর মাধ্যমেই হতে হবে। মালয়েশিয়াতে আসার পরে আপনার ইন্স্যুরেন্স, আপনার মেডিকেল কাভারেজ এবং আপনার ভিসা স্টিকারটি Emgs করে থাকে। Emgs মালয়েশিয়াকে এডুকেশন ডেস্টিনেশন হিসেবে ওয়ার্ল্ড ওয়াইড মার্কেটিং করে থাকে, যেটি Emgs এর একটি গুরুত্বপূর্ণ রোল। Emgs এগুলোর পাশাপাশি কিন্তু আরও অনেক কিছু করে থাকে। আজকে আমরা শুধু আমাদের প্রসেসিং সম্পর্কে জানবো, তাই পরবর্তী ভিডিওতে আমরা আরও বিস্তারিত আলোচনা করব Emgs নিয়ে। কিন্তু Emgs এর প্রাথমিক ধাপটা কি, আজকে সেটি নিয়ে আলোচনা করব। আপনি যখন প্রাথমিকভাবে আপনার অ্যাপ্লিকেশনটি জমা দিবেন, তখন এটি Emgs পোর্টালে জমা পড়বে, অথবা বলা যাচ্ছে Emgs অ্যাপ্লিকেশনটি রিসিভ করবে। Emgs অ্যাপ্লিকেশনটি রিসিভ করার পরে তারা কিন্তু একটি প্রাথমিক স্ক্রিনিংয়ের মধ্য দিয়ে আপনার অ্যাপ্লিকেশনটি নিয়ে যাবে এবং সেখানে আপনার অ্যাপ্লিকেশনে কোনো ধরনের ভুল আছে কিনা এবং কোনো মিস ইনফরমেশন আছে কিনা সেগুলো যাচাই বাছাই করবে। এই যাচাই বাছাইগুলোর পরে যদি দেখা যাচ্ছে যে আপনার অ্যাপ্লিকেশনটি সবকিছু ঠিক আছে, তারা কিন্তু প্রাথমিক একটি অ্যাপ্রুভাল দিয়ে দিবে আপনাকে। প্রাথমিক অ্যাপ্রুভালটাকে আমরা বলি Emgs approval. এই Emgs approval আপনি পেয়ে যাওয়া মানে হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো ঠিকঠাক আছে। Emgs অ্যাপ্রুভালের পরে আপনার অ্যাপ্লিকেশনটি সরাসরি জমা পড়বে ইমিগ্রেশন ডিপার্টমেন্টে। ইমিগ্রেশন ডিপার্টমেন্ট বাকিটা যাচাই বাছাই করবে এবং যদি তারা মনে করে আপনাকে ভিসাটা দেওয়া যায়, তখন তারা আপনার ভিসাটি দিয়ে দিবে। আর যদি মনে হয় কোনো কারণে যে আপনার ভিসাটা হবে না, তখন রিজেক্ট করে দেয়। রিজেক্ট কিন্তু দুই পর্যায়ে হতে পারে। Emgs এর প্রাথমিক পর্যায়েও রিজেক্ট হতে পারে এবং ইমিগ্রেশনেও রিজেক্ট হতে পারে। ইমিগ্রেশনে যদি রিজেক্ট হয় অথবা Emgs এর প্রাথমিক পর্যায়েও যদি রিজেক্ট হয়, সেই দুই ক্ষেত্রেই আসলে আপিল করার সুযোগ থাকে। আপনি আবার আপিল করতে পারবেন। সেক্ষেত্রে আমি দেখেছি অনেকের আপিলে ভিসা হয়ে যায়, আবার আপিলে অনেকের ভিসা হয় না। আসলে সমস্যাটা কতটুকু গুরুতর সেটির উপরে আসলে নির্ভর করে যে আপনার ভিসাটি আপিলে আবার হবে কিনা। যদি ভিসাটি রিজেক্ট না হয় আর ভিসাটি যদি আপনি পেয়ে থাকেন, তাহলে আপনি মালয়েশিয়া আসার জন্য প্রস্তুত। আপনি শুধু বাংলাদেশ থেকে ই ই ভিসার জন্য অ্যাপ্লাই করবেন এবং এই ভিসাটি পাওয়া মাত্রই আপনি মালয়েশিয়াতে ফ্লাই করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার ইনস্টিটিউটকে জানাতে হবে যে আপনি কবে আসছেন, সেটির একটি সময়সীমা আছে যে কতদিনের ভিতরে আপনি ফ্লাই করতে পারবেন, সেটি জানিয়ে দিয়ে আপনি চলে আসতে পারেন মালয়েশিয়াতে।
সো এই ছিল আজকে Emgs বিষয়ক। এটি একটি শর্ট ভিডিও যেখানে আপনি Emgs এর জাস্ট স্টেপ বাই স্টেপ কি হয় সেগুলো সম্পর্কে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব আপনি কিভাবে এই রিজেকশন অ্যাভয়েড করবেন বা ভিসা নিশ্চয়তা কিভাবে বাড়াবেন, একশো শতাংশ ভিসা নিশ্চয়তা কিভাবে করা যেতে পারে এবং কোন কোন ভুলগুলো করা যাবে না, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।